আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আপনাদের কাছে আবারও সেই ভিডিওর শুরুতেই একটা অনুরোধ, রিকোয়েস্ট করে নিতেছি, প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, আপনাদের কমেন্ট করেন। আপনাদের একটা কমেন্টে আমরা অনেক উৎসাহ পাই, অনেক উদ্দীপনা হয়। আর ইংলিশে কি মডিফাই এমনি কয়, ভুল হইলে মাফ করে দিয়েন, কারণ ছাত্রী অত বেশি ভালো না। আর যাই হোক, আপনাদের মাঝে এখন আমি একটা মিষ্টান্ন বানাবো, একটু কাস্টার্ড বানাবো, সেই জন্য চলে আসলাম। এখানে আমি আপনার আপেল কুচায় নিছি, আর এখানে মিক্স ক্যানের ফ্রুট আছে সেটা, আর নিছি তালের বিচি, বুঝছেন, যেটা এই দেশে পামকিন কয় আরই, সেগুলি আমি একটু <clears throat> নিয়ে নিছি। আর নিছি আপনার সাওয়ার ক্রিম, এটা লিপি ভাবি আমার হাতে পছন্দ করে, লিপি ভাবি দাওয়াত দিছে, ওনার বাসায় নিয়ে যাব এটা বানায়া। তাই আজকে আবার অবশ্যই মসজিদে দাওয়াত আছে, ভালোই কয়েকদিন অন্য কাজগুলো করা যায় আর কেউ দাওয়াত দুয়াত থাকলে বা ইয়া করলে। এখানে আমি সাওয়ার ক্রিম নিয়ে নিলাম, আর আপনার কনডেন্স মিল্ক, এটা পুরোটাই লাগবে। আপনারা মিষ্টি আপনারা যে যেরকম খান ওই রকম দেন, ফলের একটা মিষ্টি থাকে, কনডেন্স মিল্কে তো আর এটা ভালো করে মিক্স করবেন। এটা ইফতারের পরে খাওয়াইলে এত ভালো লাগে আপুরা, বিশ্বাস হয় কলিজা জুড়ে যায়। কারণ ভাজা পোড়া তো আমরা বললো আমরা বাঙালিগো খাইচত ভাজা পোড়া খামু করমু, যে যার গ্রাস্ত বিজ্ঞান অনুযায়ী, যে যার অর্থনৈতিক অবস্থা অনুযায়ী আমরা করি কম বেশ সবাই। এটা ভালো করে মিক্স করবেন, ভালো করে ফিটা নেবেন, নাহলে কোনো জায়গায় মিষ্টান্ন থাকবে, কোনো জায়গায় টক থাকবে। আমি একটা কাঁটা চামচের মধ্যে এটা ফিটা নিতেছি আর। এটা খুবই সিম্পল রেসিপি, বাট অনেক টেস্টি। তারপরে বলেন আপনাদের দিনকাল কেমন যাইতেছে। আজকে আমি অন্যান্য কাজগুলোই ফাঁকে ফাঁকে করব। রাত্রে হইলে ঘুম আসে না, ইংলিশে বলে হেরা কয়টার বলে হট প্লাস কয়, বিশ্বাস করার কোনো ঘুমে। যখন কোরআন শরীফটা পড়তে যাই তখন দুনিয়ার ঘুম আসে, চোখ ভাঙ্গা যায়, ইয়া হয়ে যায়। এই যে আমি ফলগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এটার সাথে মিক্স করব। খুবই সহজ উপকরণ, আপনার ঘরে যে যে ফল থাকে, লাইভ ফল থাকলে লাইভ, বে লাইভ থাকলে বে লাইভ। আমি কিছু লাইভ দিলাম, কিছু বে লাইভ দিলাম। আরে কলাটা দেই না, কলাটা দিলে না কালো হয়ে যায় কাস্টার্ডটা, সেজন্য আমি কখনো কলা দিই না কাস্টার্ডের মধ্যে।
এই দেখেন, ঝটপট একটা সুন্দর একটা ডেজার্ট হয়ে গেল। এটা ভাবি আমার হাতে পছন্দ করে, সেই জন্য বানাইলাম। এই দেখেন আপুরা, মানুষের ভালোবাসা কই রাখবো। একজনে দিয়া গেছে কবুতর, একজনে দিয়া গেছে ওনার ছেলে লাইভ মাছ ধরছে, সেই মাছ ভাবি আমনের ছাড়া আমি কেমনে খামু এই মাছ। তো কয়টা মাছ পাইছে এর মধ্যে আবার আমাকে দিয়া গেছে। তো ঠিক আছে, আমি এগুলি কাটি। এই যে অফ ক্যামেরাতে আমি কবুতরগুলো ক্লিন করে নিচ্ছি, এখন এগুলো সেকা দিব। কবুতর আমার অত প্রিয় না, আমার জামাইয়ের অনেক প্রিয়। এবং এখন আমার পুত্রা, মানে আমার বউর যে ভাই, তারও অনেক প্রিয়। এটা বাবুর জন্য, বাবু এই কবুতর তোমার জন্য এই রোজা দিয়ে কষ্ট করে ক্লিন করছি, তোমার জন্য রাইখা দিছি, ইনশাল্লাহ তুমি আসলে খাওয়াবো তোমার বউ সহকারে। আমার ননদ সেটা কবুতর মাংস অনেক সুন্দর করে রান্না করে, তার সাথে তারা ইয়ে রান্না করে, কি জানি বলে, নারিকেলের পোলাও। আমার ননসে এটা অনেক, মেজো ননসে নারিকেলের পোলাও আর এই কবুতর মাংস তাদের মনে করেন একটা ফেমাস ডিশ বলতে পারেন। যেদিন কই একটু এক্সট্রা একটু আরাম উরাম করুম, সেদিন দেখি আরো কাজ বেশি হইয়া যায়। আরে যাই হোক, এইভাবে আপনারা কবুতর যদি আনেন, স্যাঙ্গায়া নিয়েন। হাট চিকেন, কবুতর এগুলি যদি না স্যাঙ্গান, ওগুলি খাইতে টেস্ট লাগবে না, বুঝছেন না? আর পশমগুলো উঠবে না।
Hi everyone. I came to her house. She's going to mosque right now. She has an event, iftar event. Look how pretty she looks in her abaya. বলো, কি বলবে?
আসসালামু আলাইকুম, সবাই দোয়া করেন সবাই সবার জন্য।
Okay, you have fun, okay? Bye.
আমাদের কুমিল্লা চাঁদপুর সমিতির রাইট ইফতার পার্টি। কত সুন্দর করে ইফতারি। ভাবি বইছেন, বসেন এখানে। কি খাবা কি দেখি? উঠান, আর টুকরো উঠান, টুকরো উঠান, দেখায় না।
রোস্ট, গরুর গোশত, ডাল।
হ্যাঁ। সবার সাথে খাইতে একটা অন্যরকম ইফতারি, তাই না? মানে ভলেন্টিয়ারের অবস্থা দেখেন, খাওয়া দাওয়া বাড়তেছে।
আরে আপা, নিয়ে নেন।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন নামাজ পড়তে যাইতেছি।
Even though we are expecting khair from Allah, we are asking dua. No, Allah will decide this.
এই যে আমাদের তারাবির নামাজ শেষ হয়ে গেছে। আজকে খুবই ভাল লাগলো, ভাইয়ের ছেলে নামাজ পড়াইলো, সেই জন্য মসজিদ আসছে। আলহামদুলিল্লাহ। আপনাদের গাড়ি? ও, ভাইয়ের সাথে যাইবেন না? ও আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ। আজকে আমার মা থাকলে না কত খুশি হইতো। আমার না মুনাজাতে এত কাঁদতেছি, আমি খুব কাঁদছি, আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই।
আমারও কাঁদতে ইচ্ছা করতেছে।
আজকে আমার মা থাকলে কি খুশি হইতো, আর নাতি আজকে নামাজ পড়াইতেছে।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই দোয়া করেন আমার ভাইয়ের ছেলের জন্য, সবার ঘরে ঘরে যেন একটা হাফেজ বাইর হয়। তো ঠিক আছে ভাবি, আল্লাহ হাফেজ দেন আমার দর্শকরা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই সবার জন্য দোয়া করেন, সবাই সবাইরে মাফ করে দিন। আসসালামু আলাইকুম। আমাদের যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। সবার জন্য সবাই দোয়া রইল। আল্লাহ হাফেজ। এখানে আছে শরবত, মাঠা, জুস, তারপর এখানে আছে শ্রিম্প আর চিকেন স্টিক, আলুর চপ, পেটিস, পুরি, তারপরে পায়েস, পাকোড়া, বুট, দই বড়া, নারিকেলের পিঠা, জিলাপি, তারপরে পেঁয়াজু, তারপরে ব্রেড, একটা ব্রেড পাকোড়া, গরুর মাংসের ঝাল পিঠা, সালাদ, তারপরে এখানে হইলো খেজুর, আর ওইখানে হইলো হানিকাম আর নাশপাতি বলে। এই হলো আজকে ইফতার পার্টির আয়োজন। ছোটোখাটো বিরিয়ানি আছে, ওইটা আর বের করলাম না।